তো বন্ধুরা একদম নতুন আজকের ব্লগ তো তোমাদের সঙ্গে দেব। তো দেখো আমি বাড়িতে ইন্ট্রোটা নিতে পারিনি, তো এই যে বেরিয়ে গেছি, আর এই যে সোয়েটারটা পরেছি এটার ব্লগ এখন ছাড়া হয়নি। আমি এটা কিনতে গেছিলাম কালকে, তো আমি এটা ছাড়া হয়নি, এখন তো এটাই গায়ে দিচ্ছি। দেখো ভালো লাগছে কালারটা। ওর আজকের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, ভালো হতে চলেছে। তো তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, অনেক ভালো লাগবে। তো কোথায় যাচ্ছি, কাদের সঙ্গে আজকের মানে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, পুরো সবটাই দেখাবো। তো চলো। তো দেখো চলে এসেছি, আমি যেখানে আসার কথা সেখানে চলে এসেছি। তো দেখো এই যে মাছ ভাজা হচ্ছে, এই দেখো এই যে এই মাছটা ভাজা হয়ে গেছে। আর এখন এই যে কাঁচা আছে, আর কি আছে, আর কি আছে, চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছে কি হবে? চিংড়ি মাছে দেখো বাঁধাকপি হবে এখন, গোটা বাঁধাকপি কিন্তু এখন, এটা কিন্তু এখন কাটা হয়নি, ঠিক আছে। আর মাংস হবে, মাছের ঝাল, তাই তো? তো দেখো এই যে ওই যে একটা ছোট্ট একটা দাদু ভাই, সেই যে কোথায় গেলি রে দাদু ভাই, এখানে কথা বল, কই কি খাচ্ছিস তুই? তোর মুখ দেখতে পাচ্ছি না।
পান্তা খাচ্ছি, পান্তা।
কি খাচ্ছিস? পান্তা খাচ্ছিস? ও ওরা বলে হ্যালো, তোমরা ভালো আছো?
তোমরা ভালো আছো?
বল ভালো থাকো। বলে আমি পান্তা খাচ্ছি,
ভালো থাকো, ভালো থাকো।
বলে আমি পান্তা খাচ্ছি।
পান্তা
গালে ভাত নিয়েছে তো, মানে কথা বলতে পারছে না। তো চলো রান্নাটা করে নিই। তো বন্ধুরা দেখো রান্না হয়ে গেছে। তো দেখো ওইখানটা একটু মানে ইয়ে নেই তো, আলো নেই তো, ওই জন্য অন্ধকার হচ্ছে। তো দেখো সেই আমার দিদি সেই ভাত বাড়ছে, সেই দেখো সেই হাঁড়ি, এই যে ভাত বাড়ছে দেখো। আর আমার বোনজি ওই যে হাওয়া দিচ্ছে, এত গরম হাওয়া দিচ্ছে দেখো। মানে বাঁধাকপি চচ্চড়ি হয়েছে, বাঁধাকপিটা খাওয়া হয়ে গেছে। আর মাছের ঝাল হয়েছে, মানে গঙ্গার মাছের ঝাল, আর হয়েছে মাংস। এই দেখো লাল লাল একেবারে কষা কষা ঝোল মাংস। তো দেখো কজন মানে অনেকে এখনো বসিনি আমরা, জানো তো, তিন চার এখনো মানে দেখি এক দু তিনজন এখনো বসিনি খেতে। তো ওরা খেয়ে নিক, এখানে শর্ট জায়গা তো। এ দাদু ভাই কি দেখাচ্ছিস তুই?
ঠিক আছে বলবো।
কি খাচ্ছ তুমি? কি দেখাচ্ছ বলো?
মাংস।
মাংস। আর কি খাচ্ছ বলো? ভাত। তুমি খেতে চাইছো না কেন? তুমি ওইটা ফোনটা রেখেছো কেন? ফোনটা কি শুনছো তুমি? ফোনে কি হচ্ছে?
দেখছি বাবলু ডাবলু,
হ্যাঁ ভালো করে বলো।
বাবলু ডাবলু।
ও ওইটা দেখে দেখে ভাত খাচ্ছ? আর নাহলে তুমি এমনি ভাত খেতে পারো না?
না,
এদিকে তাকা একটু, তাকা তাকা একটু,
দেখো দেখো বলো।
এই তাকাও শোনা, তাকাও এদিকে। বল ভাত খাচ্ছি মাংস দিয়ে,
হাতে হাতে মাংস দিয়ে
তোমরাও খেয়ে নাও দুপুরবেলা, এখন 2টো বাজে।
তোমরাও কেন?
দুপুরবেলা 2টো বাজে।
এই তো বাবা, thank you. ওর বাবা খাইয়ে দিচ্ছে, ওর মা শুয়ে আছে। সে যাই হোক, ওর মার শরীরটা একটু ভালো না, খাইয়ে দিচ্ছে ওর বাবা, তো ওর মা খাবে। এই যে এইরকম থামলে তো দেখ।
হাতে খেতে পারে না।
হুম।
তো এবার আমি খেতে বসেছি, ওই যে মেজদি খেতে বসেছে দেখো। আরে বাঁধাকপি দিয়ে খাচ্ছে এখন। এই যে দাদাবু খাচ্ছে। কিরম হয়েছে মাংস তরকারি বলো?
ভালো হয়েছে।
এরকম করো, ভালো হয়েছে?
হুম হুম, ভালো ভালো হয়েছে।
খুব ভালো।
তোমার দেখা যাচ্ছে তো? দেখো তো দেখা যাচ্ছে, উল্টো দিকে ধরেছি তো।
হুম
এই না, তুই কি দেখাচ্ছিস এখন? আর এই দেখো মাংস দেখো, একবারে মা কি এটা, কি এটা কি বলে? সে বলে খাসির মাংস, মুরগির মাংস। বন্ধুরা এই গামলায় এক গামলা দেখো মুরগির মাংস, একদম লাল লাল কষা কষা তোমাদেরকে বলেছিলাম। আর এই যে বাঁধাকপি, এই যে মাছের ঝাল, আর এই যে আমার খাওয়া হয়ে গেছে, এই যে মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে, এই যে মাছ আর এটা খাওয়া হয়ে গেছে। এবার কিন্তু মানে মাংস দিয়ে খাবো। আর কোথা ঘরের লেবু জানো তো? লেবুটা তোমাদের বলা হয়নি, এই দেখো এই লেবুটা জানো তো, কাকদ্বীপের লেবু।
গাছে গাছে
এই গাছের লেবু না, কোথার লেবু বল, এই দিয়ে তাকিয়ে বল কোথার লেবু?
কোথা লেবু বলবো আমি?
কাকদ্বীপের লেবু,
কাকদ্বীপের
কাগজি লেবু।
কাগজি লেবু।
বন্ধু এটা কাগজি লেবু তো দাদাবু?
হুম।
হ্যাঁ কি হই, এটা কাগজি লেবু তো।
কাগজি লেবু। হুম।
আমি জানি ঘোড়া লেবু রস।
তো বন্ধুরা দেখো তো, কমেন্ট করে জানাবে তো এটা কাগজি লেবু না কাকদ্বীপ লেবু, এটা এটা কমেন্ট করে জানাও।
কাগজি
দিদি বলছে যে এটা ঘোড়া লেবু নাকি, কি লেবু বল,
এই লেবু তিন জাতের আছে।
কি লেবু?
কাগজি লেবু রস আছে ভালো।
রস এবার দেখাচ্ছি। ও তো বললো রস আছে, হ্যাঁ রস নেই। হুম হুম হ্যাঁ খেয়ে নেবো।
কচি কচি তো।
রাক্ষসী মানে
তো
কিন্তু লেবুটা খুব ভালো সেন্ট, রস একটু কম, রস অনেকটাই কম কেন হয়নি এখন কচি মতন।
এখন হয়নি,
দিদির গাছের লেবু, কাগজি লেবু নয়, কাকদ্বীপের লেবু নয় বন্ধুরা।
কচি আছে, গাছ লেবুটা কচি আছে।
তাই এটা একটু চিবিয়ে চিবিয়ে খাচ্ছি, সেন্ট বেরাচ্ছে খুব সুন্দর। তো এবার মাংস খাবো, মাংস দেবি না একটু
খানা তুই নিয়ে রাখবাটা নিবি, হাত দেবে না,
অল্প দেখ, ব্যাস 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 ব্যাস,
গন্ধরাজ কাগজি লেবু আর এ লেবু, গোয়া লেবু।
অত না অত না অত না অত কত খাবো না। হ্যাঁ ব্যাস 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 ব্যাস। একা হাতে ক্যামেরা করছি বন্ধুরা, ওই জন্য যদি ওই দিক থেকে কেউ ধরতো তাহলে সুবিধা হতো তোমাদেরকে দেখাতে, বুঝেছো তো? মাংসটা থাক, এই মানে মাছটা থাক, আমি মাংসটা একটুখানি খেয়ে দেখাই, এত সুন্দর হয়েছে দেখো।
সব খা।
দুই বাবাটা কোথায় গেল?
তুই কি মাংস খাচ্ছিস? একটা কামড় মার দেখা না, কামড় মার। ওই তো ভালো হয়েছে।
খুব সুন্দর আছে বন্ধুরা।
বলে আবার হাসতেছে। ঠিক আছে, আজের মতো না রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন বাজে 2টো, 2টোর সময় আমরা খাচ্ছি, তোমরাও খেয়ে নাও, ঠিক আছে? চলো।